নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু পিঠে বানানোর দিন। তো দেখুন আমার হাতে রয়েছে দুটো নারকেল। আজকে এই নারকেল দিয়ে অনেক রকমের পিঠে বানাবো, কিন্তু কি কি বানাবো সেটা এখনো ভেবে পারিনি, কারণ হাতে কিন্তু অনেকটাই কম সময়। তো কম সময়ের মধ্যেই পিঠে বানাবো। তো কি কি পিঠে বানাচ্ছি সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে এই নারকেল দুটো ভেঙে নিই। বাজার থেকে কিন্তু এরকমই নারকেল পেয়েছি। এই যে দেখুন বন্ধুরা, নারকেলটা আমি গ্রেট করে নিয়েছি। দুটো নারকেল দেখুন কতখানিটা হয়েছে। বন্ধুরা চুলোটা আমি ধরিয়ে নিয়েছি। চুলোর উপর একটা গঞ্জ বসে দিয়েছি, জল ভরা, পানি ভরা। বন্ধুরা জল গরম করতে আমি বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখানে দেখুন বেশ খানিকটা পরিমাণ আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়ির ভেতর অল্প অল্প জল দিয়ে হচ্ছে ডোটা বানাতে হবে। বন্ধুরা এবার চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর নারকেল দিয়ে দেবো। পুলি পিঠেটা বানাচ্ছি, পুরটা প্রথমে রেডি করে নেব। তো প্রথমে হচ্ছে কুলি পিঠে বানাবো, সেজন্য পুরটা রেডি করছি। অল্প একটু গুড়, অল্প অল্প করেই বানাবো কারণ দুজন মানুষ তো। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু দুজনই খাওয়ার মতন লোক আছে। এই যে দেখুন বন্ধুরা, নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি সাইডে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কুলি পিঠার জন্য যে পুরটা হচ্ছে সেটা তো আমি রেডি করে নিয়েছি। এখন আমি ওই যে পাটিসাপটার মধ্যে যে ক্ষীরটা বানিয়ে থাকে না, ক্ষীরসা বলে থাকে, সেই ক্ষীরসাটা আমি বানাবো। কিন্তু আমার কাছে খোয়া ক্ষীর নেই, সেজন্য দুধটা জাল করে করে একদম পুরো আমি ঘন বানিয়ে দেবো। দেখবেন এটাও কিন্তু করলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এখানে আমি আধা লিটার দুধ নিয়ে নিয়েছি।
বন্ধুরা, দুধটা ওখানে ক্ষীরটা বানাতে থাক, আমরা কুলি পিঠের জন্য কুলির যে শেপটা থাকে সেটা বানিয়ে ফেলি। এই যে দেখুন বন্ধুরা, এরকম দুই হাতের সাহায্যে আর একটু এরকম চালের গুঁড়ি মাখিয়ে মাখিয়ে এই যে কুলি পিঠের শেপটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে কুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন সেমভাবে সবগুলো কুলি পিঠে আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন সবগুলো কুলি পিঠে হয়ে গেছে। একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। বন্ধুরা, এই যে দেখুন দুধটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখেছেন? একদম মানে আধা লিটারের থেকে কিন্তু মানে যেটুকু দেওয়া হয়েছিল তার আধার মতন দুধ হয়ে গেছে, একদম ঘনত্ব। এরকম পর্যায়ে হচ্ছে আমি যে পাউডারের দুধটা দিয়ে দেবো। পাউডারের দুধটা দিলে তাড়াতাড়ি আরও একটু ঘন হয়ে যাবে। অল্প একটু নারকেল দিয়ে দেবো, মিষ্টির জন্য অল্প একটু চিনি। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে, আর একটু গাঢ় করব। এখন কিন্তু কড়াই থেকে কিন্তু নজর সরালে হবে না, নইলে কিন্তু তলে লেগে যাবে। বন্ধুরা ঠিক দেখুন এরকম খিরসাটা বানাতে হবে, দেখেন একটু আঠালো আঠালো টাইপের। এটা কিন্তু আমি যদি প্লেটের উপর রাখি ঠান্ডা করতে, তাহলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। তো একটা আমি ওই যে প্লেটে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, চুলোর ওপর গঞ্জটা বসিয়ে দিয়েছি। এবার যে পুলি পিঠা সেটা একটু ভাপিয়ে নেব। প্রথমে জলটা গরম করে নেব, তারপরে হচ্ছে ভাপাবো। তো এটা থাকতে লাগুক। দেখুন বড় কলার পাতা আমি বিছিয়ে নিয়েছি, এক সাইডে চালের গুঁড়িটা রেখে দিলাম, আর এইভাবে অন্য অপর সাইডে আমি হচ্ছে প্লেটটা, এই যে থালটা, এটা আমি হচ্ছে বসিয়ে নিচ্ছি। জায়গা একটু কম, ওই যে কুলি পিঠা বানানোর জন্য আমরা যে আটাটা ডোটা মেখে নিয়েছিলাম না, মেরে নিয়েছিলাম, সেই ডোটার থেকেই কিন্তু আমি অল্প একটু ডো রেখে নিয়েছি। আর এটা একটু একটু ময়ান দিয়ে নেব। এইটা দিয়েই হচ্ছে আজকে চুষি পিঠাটা বানাবো। এই যে অল্প একটু এরকম ডো নেব, আর এরকম হাতের তালুর সাহায্যে এরকম ঘষা দিলেই কিন্তু দেখুন কত সুন্দর হচ্ছে চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। অল্প অল্প চালের গুঁড়িটা মাখিয়ে নিতে হবে, আর ঠিক এইভাবে দেখুন ঘষাটা দিতে হবে।
আবার একটু হাতের দিকে লক্ষ্য করবেন, এই হাতের তালুর সাহায্যে কিন্তু আমি এটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় ছোট ছোট করতে পারেন। এই যে দেখুন ছোট ছোট হচ্ছে, বড় বড় হচ্ছে, যেরকম ডোটা নেবেন ঠিক সেই অনুযায়ী কিন্তু হবে। এই যে দেখুন বন্ধুরা, ভাপ উঠে গেছে। এখন এক একটা কুলি পিঠে আমি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাপা দেব 10 থেকে 15 মিনিটের মতো। এই যে দেখুন বন্ধুরা, আমাদের এক একটা কিন্তু পুলি পিঠে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখুন ভাপে হয়েছে। বন্ধুরা, এবার পাটিসাপটার ডো বানানোর জন্য, মানে ডোটা রেডি করবো পাটিসাপটা বানানোর জন্য। এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ, আর কিছুটা পরিমাণ ময়দা, এক চামচের মতন চিনি দেব, বেশি নয়, একদম অল্প একটু চিনি দেব, অল্প একটু লবণ। ভালো করে মিশিয়ে কুসুম গরম জল দিয়ে দেব। এই দেখুন এরকম আঙুলটা দিলে আপনি সহ্য করতে পারবেন, তেমন অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক ফুট তেল দিয়ে দেবো। কড়াইটা আমি আগে থেকে গরম করতে রেখে দিয়েছি। আর তেলটা এরকম একটা সুতির কাপড়ের সাহায্যে মুছে নেব, একটু চারদিকে লাগিয়ে দেব। আর এই যে ব্যাটারটা বানিয়েছি, অল্প একটু ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে একটু গোল করে নেব। ওপরে অল্প একটু খিরসা দিয়ে দেব। আর এরকম আলতো হাতে এটা এইভাবে ফোল্ড করে দেব।
এই যে দেখুন বন্ধুরা, একটা পাটিসাপটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে সার্ভ করে নিলাম। বন্ধুরা, এবার চুষি পিঠাটা বানিয়ে নেব, মানে চুষি পিঠের পায়েসটা হয় তো, সে পায়েসটা বানিয়ে নেব। তার জন্য এখানে দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। তো এতটা লাগবে না, যেটুকু লাগবে আমি সেটুকু দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এদিকে দুধে জাল হচ্ছে, দুধে জাল হতে লাগুক, তারপরে কিন্তু চুষি পিঠাগুলো দিতে হবে ওর ভেতর, একটু জাল আসবে তখন। আর ততক্ষণে আমরা হচ্ছে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য কিছুটা পরিমাণ এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দুধে কিন্তু বলক চলে এসেছে। বন্ধুরা, আমি সুজিটা ঢেলে দিয়েছি। ওই যে পাটিসাপটা পিঠের যে ডোটা ছিল অল্প একটু ছিল, সেই ব্যাটারের ভেতরেই ঢেলে দিয়েছি। সঙ্গে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ, বেশ কিছুটা পরিমাণ চিনি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটার করে নেব। একটু গাঢ় ব্যাটারই কিন্তু করতে হবে। বন্ধুরা, এবার এটা আমি হচ্ছে রেস্টে রেখে দিচ্ছি, কারণ চিনিটা গলবে আর সুজিটাও ফুলবে সেজন্য। এদিকে আমি দুধের ভেতর গুড় দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দুধের সঙ্গে কিন্তু গুড়টা ভালোভাবেই মিশে গেছে। এখন এই পর্যায়ে এই যে চুষি পিঠাগুলো দিয়ে দেব, আর এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। অল্প একটু নারকেল দিয়ে দেবো, বেশি নয়, অল্প একটু দিলেই হবে। বন্ধুরা, এক প্যাকেট পাউডারের দুধ ছিল, এই দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটা দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু গাঢ় হবে। আপনারা চাইলে কিন্তু এই পাউডারের দুধটা কিন্তু স্কিপও করতে পারেন।
এই যে দেখুন বন্ধুরা, চুষি পিঠাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন কিন্তু এটা এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। বন্ধুরা এবার হচ্ছে পোয়া পিঠাটা বানাবো। এটা কিন্তু মালপোয়া না, আমি আগেরবার বলেছি মালপোয়া বানাবো, কিন্তু মালপোয়া না, এটা হচ্ছে পোয়া পিঠা, মতলব তেলে ভাজা হচ্ছে পিঠা হবে, একদম মালপোয়ারই মতন, কিন্তু একটু ডিফারেন্স হয়। ওটা হচ্ছে চিনির শিরায় ভেজানো হয়, আর এটা কিন্তু চিনির শিরায় ভেজানো হয় না, এটা এমনি খেতে মিষ্টি লাগে। খানিকটা পরিমাণ এখন তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার এক একটা করে মালপোয়া ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, দেখুন। তোর মার কাছ থেকে শুনে আসবে। সেম ভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। পিঠেগুলো বানানো হয়ে গেছে, এখন আমরা খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। দেখুন কত ধরনের এখানে পিঠে রয়েছে। এখানে রয়েছে চুষি পিঠা, দেখুন ঘনত্ব হয়ে গেছে কিন্তু, ঠিক এরকমটাই হলে কিন্তু হবে। আর এই যে দেখুন এখানে আমি দুধ পুলিটা বানিয়েছি, ওই চুষি পিঠার ভিতরে কিন্তু দুধ পুলিটা বানিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে কুলি পিঠা, এই যে কুলি পিঠাটা ভাপে বানিয়েছি। এখানে রয়েছে তেলের পিঠা, মতলব পোয়া পিঠা। আর এইটা হচ্ছে পাটিসাপটা, দেখুন পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, খিরসায় ভরা। দেখুন এটা খাবা কেন, দুধ পুলি, ঠিক আছে নাও, এই যে নাও সবগুলো দিয়েছি না,
দেখি মা,
দুধ পুলি,
দেখি
পাটিসাপটা,
এটা কি?
চুষি পিঠা। এটা দেখুন বন্ধুরা একটা পাটিসাপটা নিয়ে নিলাম, দুধ পুলি।
এটা থাই দেখতে এটা করতে গুচ্ছা করতে আমি না এটা।
কেমন হবে? ভালো আছে।
সেরকম খাবো আমি হতে খাতে
সর্ষে পিঠাটা জাস্ট ফাটাফাটি হয়েছে।
গাছ পাতা পড়ে।
এই পাটিসাপটা পিঠাটা জাস্ট ফাটাফাটি।
গাছ পাতা পড়ে।
বন্ধুরা পোয়া পিঠাটা দেখুন, ভেতরের দিকে কিন্তু একদম দেখুন ফুলকো, খুবই টেস্ট কিন্তু। বন্ধুরা আজকে এই যে পিঠে পুলির উৎসবের পিঠেগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে পিঠে পুলির উৎসব বানিয়ে খাবেন। আমরা কিন্তু ফ্যামিলিতে 2-3 জনই রয়েছি, তো তারপরেও দেখুন আমি কত ধরনের পিঠে বানিয়েছি। আপনারাও কিন্তু বাড়িতে এরকম পিঠে পুলির উৎসবে পিঠে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এদিকে খাই দেখো বাবা।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর লাস্ট বারের মতন বলে দিচ্ছি, শুভ পৌষ সংক্রান্তির কামনা রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।